এই যে এখনো পর্যন্ত একটা পরিবেশ বিরাজ করছে, এটা অটোমেটিক হয়েছে, এটাতে ইলেকশন কমিশনের কোনো ক্রেডিট নাই, প্রশাসনের কোনো ক্রেডিট নাই। এখনো যে ব্যাপক আকারে সহিংসতা, মারামারি করে একজন মারা গেছেন, কিন্তু যে ওইটা যে এখনো হয় নাই, এটার একমাত্র ক্রেডিট হচ্ছে জনগণের এবং দলগুলো তারা নিজেরা নিজেদেরকে ব্যালেন্স করছেন। কিন্তু কমিশনের কোনো রকমের কর্মকাণ্ড আপনার চোখে পড়ছে। আমি মূল ঝুঁকিটা দেখি নির্বাচনের দিনের ভোট গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর থেকে। এইবারের মূল ঝুঁকি হচ্ছে আপনি ফলাফল ঘোষণা করতে অনেক দেরি হতে পারে। এবারে আপনি দুটো ব্যালটের আপনার গণনার ব্যাপার আছে এবং যত দেরি হবে ফলাফল ঘোষণায় তত উত্তেজনা বাড়বে লাগবে। আমাদের সাধারণত জাতীয় নির্বাচনে ভোর রাতের দিকে, পরের দিন ভোর রাতের দিকে আমরা একটা নির্দিষ্ট চেহারা পাই, এটা আগের 10টা নির্বাচন দেখলে আপনি দেখবেন। এইটা যদি কোনো কারণে আপনার পরের দিন দুপুর পর্যন্ত গড়ায়, আপনি চিন্তা করেন ছাত্র সংসদ নির্বাচনগুলোর অবস্থাটা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদের মতো একটা ছোট নির্বাচনে ফলাফল ঘোষণা করতে 3 দিন লাগিয়েছেন। যত দেরি হবে মানুষের সন্দেহ বাড়বে, তত বেশি আপনার অনিশ্চয়তা তৈরি হবে এবং যারা জেতার সম্ভাবনা তৈরি হচ্ছে এবং যার হারার সম্ভাবনা তৈরি হচ্ছে তারা প্রত্যেকেই এটাকে নিয়ে একটা উত্তেজনার মধ্যে চলে যাবে। তখন আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা বড় ধরনের আপনার অবনতি হওয়ার সম্ভাবনা আছে যে ফলাফল ঘোষণার জন্য আপনার যদি দেরি হয়। আরেকটা জানেন যে আপনারা যখনই কোনো ক্যান্ডিডেট হারে যে কোনো কেন্দ্রে রিকাউন্ট করতে বলেন, আপনার এই রিকাউন্ট করতে গেলে এবং আপনি সাধারণত রিকাউন্ট কেউ যদি করতে চাপ দেয় আপনাকে রিকাউন্ট করতে হবে, এটা করতে গেলে আপনার সময় চলে যাবে। ভালো সুষ্ঠু নির্বাচন বলতে কি বোঝায়, এটা বাংলাদেশের মানুষের আমাদের জাতীয় স্মৃতি থেকে উড়ে চলে গেছে, আমরা জানি না, আমাদের প্রশাসন জানে না যে একটা ভালো নির্বাচন কিভাবে করতে হয়। 17 বছর আগের স্মৃতি শুধুমাত্র মাথায় আছে, নির্বাচন পর্যবেক্ষকরাও জানে না একটা ভালো নির্বাচন কিভাবে পর্যবেক্ষণ করতে হয়। অনেক রকমের চ্যালেঞ্জ পর্যবেক্ষণ করতে গিয়ে ওনারা ফেস করবেন। তো পর্যবেক্ষণের রিপোর্টের উপর নির্বাচনের ফলাফল বাংলাদেশের ইতিহাসে কখনো পরিবর্তন হয়নি। আপনি ধরেন যদি একটা হাইপোথেটিক্যাল সিচুয়েশন, নির্বাচনে কারচুপি বা সহিংসতা হলো, আপনি পর্যবেক্ষণের রিপোর্ট দিতে দিতে 1-2 দিন চলে যাবে এবং সেইটার উপর ভিত্তি করে আপনি কোনো কিছু করতে পারবেন না, ততক্ষণে ফলাফল ঘোষণা হয়ে যাবে। দুটোভাবে নির্বাচনকে এখনো সম্ভব যে আপনি একটা ফ্রি ফেয়ার অ্যান্ড পার্টিসিপেটরি ইলেকশনে কনভার্ট করতে পারেন। এক নাম্বার হচ্ছে turn out. Voting turn out যত বেশি হবে আপনার নির্বাচনে সহিংসতা করা, নির্বাচনে কারচুপি করার সম্ভাবনা তত কমে যাবে। আমরা যদি 75 থেকে 80% ভোটিং টার্ন আউট দেখি, ইভেন যদি 72-75-এর মধ্যেও দেখি, তাহলে আমরা একটা ভালো নির্বাচন আশা করতে পারি। জনগণই আপনার ঠেকাবে, জনগণের শক্তি দিয়ে আপনি ঠেকাতে পারবেন যে নির্বাচনে যারা কারচুপি করার চিন্তা করবে অথবা সহিংসতা করার চিন্তা করবে তারা থেমে থাকবে যখন জনগণের জোয়ারটা আসা শুরু হবে। তো টার্ন আউট একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হবে। দ্বিতীয় হচ্ছে দলগুলোকে বিশেষ করে যারা মনে করছেন যে নির্বাচন আচরণবিধি ভঙ্গ হচ্ছে, তাদেরকে এইটার ব্যাপারে খুব শক্তভাবে নির্বাচন কমিশনের উপর চাপ প্রয়োগ করতে হবে। আপনি ধরে নেন যদি যে নির্বাচন কমিশন আপনার হয়ে নিরপেক্ষ নির্বাচন করে দিবে, এটা হবে না। এই ধারণা মাথায় রেখেন না। এটা আদর্শ রাষ্ট্রের মধ্যে আমরা বাস করি না, এটা কানাডা না, এটা ইউরোপ না। আপনার মা বাচ্চা না কাঁদলে মাও দুধ দেয় না। তো আপনি যদি চাপ না প্রয়োগ করেন, এই ইলেকশন কমিশন আপনাকে ভালো ইলেকশন মানে উপহার দিবেন। আপনার এত ধরনের মানে আমি একটা উদাহরণ দিয়ে বলি, শেষ করি। গতকালকের যে ভিডিওটা, যে 12 তারিখ পর্যন্ত দয়া করে চাঁদাবাজিটা বন্ধ রাখেন, এইটার পরেও নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা নেয় না, এটা তো হতে পারে না। এবং আপনারা মানে এখানে যদি দলীয় কেউ থাকে তারাও চাপ দেন নাই নির্বাচন কমিশনকে। এই একটা ঘটনাই তো যথেষ্ট যে নির্বাচন কমিশনকে বাধ্য করা যে আপনার কিভাবে আপনারা এই ক্যান্ডিডেটকে এখনো ইলেকশনে রাখতে পারেন। এটা আপনার ইভেন ইন্ডিয়ার মতো দেশে যেখানে ইলেকশন কমিশন এখন কিছুটা পলিটিসাইজ হয়েছে, সেখানেও আপনার এই ধরনের জিনিস করা সম্ভব না। সুতরাং এটা একটা অথর্ব ইলেকশন কমিশন ধরে নিয়ে আপনাদেরকে চাপ দিয়ে বাধ্য করে তার কাছ থেকে ভালো নির্বাচন আদায় করতে হবে। যদি বসে থাকেন যে অটোমেটিক্যালি নির্বাচন ভালো হবে, এখন পর্যন্ত অটোমেটিক্যালি হচ্ছে, কিন্তু আপনি আগামী 3-4 দিনে পরিবেশ পরিস্থিতি বদলে যেতে পারে। সুতরাং দলগুলোর একটা বড় ভূমিকা নির্বাচনকে সুষ্ঠু করার জন্য থাকবে।